আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আজকে অন্য সিস্টেমে হাতে মেখে একটা গরুর মাংস রান্না করব। দেখুন আপনারা কিভাবে রান্না করি। আমি এখানে দিয়ে দিলাম কিছুটা পেঁয়াজ বেরেস্তা, এখন দিয়ে দিব পেঁয়াজ বাটা। বন্ধুরা, এখানে জয়তী জয়ফল, গুড়, সাদা গোলমরিচ বাটা দিয়ে দিলাম। আমি সব পাটায় বেটে দিছি, আমি বাটা মশলায় মাংসটা রান্না করব। আর এখানে দিয়ে দিছি বাদাম, কাঠবাদাম, চীনা বাদাম, কাজু বাদাম, তিনটা বাদাম দিছি। আর এখন দিয়ে দিব আদা রসুনের পেস্ট। বন্ধুরা, আমি মশলা এখানে পানিতে ভিজে অনেকক্ষণ রেখেছিলাম, দেখেন ফুলে কত সুন্দর হয়েছে। বাটা মশলা স্বাদ আসবে। ধইনা গুঁড়া, জিরা গুঁড়া, হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, মশলাটা দিয়ে দিলাম। দিব দিয়ে দেব সরিষার তেল। বন্ধুরা, অবশ্যই এই তরকারিটা সরিষার তেল দিয়ে রান্না করবেন। এই মাংসটা এই মাংসটা রান্না করতে সরিষার তেল দিয়ে রান্না করলে বেশ ভালো হয়। এখন আমি ভালো করে মেখে ম্যারিনেট করে কিছুক্ষণ রেখে দিব, তারপরে আমি চুলাই দিব। বন্ধুরা দেখুন, মাংসটা আমি বসাই দিছি চুলায়, আর গোটা গরম মশলা দিয়ে দিলাম। আমি কিন্তু গরম মশলা, ভাজা গরম মশলা গুঁড়ো দিছি, এখন গোটাটা দিয়ে দিলাম। এখন এটাকে আমি সুন্দর করে রান্না করে নিব। আমি কিন্তু মাংসের মধ্যে পানি দিইনি, মাংসের পানি উঠে ভরে গেছে। এই পানিটা আমি সুন্দর করে কষিয়ে নিব।
বন্ধুরা দেখুন, মাংসটা আমি কষাই নিতেছি, আর একটু কষাই নেব, তারপরে জল দিয়ে দেব। বন্ধুরা দেখুন, আমি এখন মাংসটা পাতিলে ঢেলে নিছি। কড়াইতে মাংস জল দিলে ওইটা বাপাই দেওয়া যায় না। এখন আমি দিয়ে দিব জল, গরম পানি অ্যাড করে দিব। বন্ধুরা, মাংসের মধ্যে সবসময় গরম পানি দিবেন, ঠান্ডা পানি দিবেন না, তাতে মাংসটা সিদ্ধ হইতে সহযোগিতা করে গরম পানিতে। তো জল দিয়ে দিলাম, মাংসটা ভালো করে সিদ্ধ হোক। এখন তরকারি হয়ে গেছে, এখন আমি চুলাটা অফ করে দিব। দেখুন কত সুন্দর গ্রেভি হয়েছে, বিয়ে বাড়ির মাংসের মতো ঘন। এখন আমি চুলাটা অফ করে দেই। বন্ধুরা এখন একটু গুঁড়া দুধ দিয়ে দিব। এটা আমি ছিটিয়ে এইভাবে দিয়ে ঢেকে রাখবো পাঁচ সাত মিনিট। এই গুঁড়া দুধটা দেওয়ার কারণ খুব সুন্দর একটা কালার আসবে, স্বাদও বাড়াবে। এটাকে এখন আমি পাঁচ সাত মিনিট ঢেকে রাখবো এই অবস্থায়, গরম অবস্থা।
আবার আবার আবার।
বন্ধুরা দেখুন, তরকারি কত সুন্দর একটা কালার আসছে, একটা সম্পূর্ণ বিয়েবাড়ির মাংসের মতো হয়েছে। এখন আমি বেড়ে নেব, দেখুন পরিবেশন করব।
বন্ধুরা, আমার গরুর মাংস রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। বন্ধুরা, যারা আমার ভিডিও দেখেন এখনও সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ বন্ধুরা দয়া করে আমার চ্যানেলটারে সাবস্ক্রাইব করে নেবেন। আর এইভাবে মাংস রান্না করে খাবেন, খুবই মজাদার মাংসের তরকারি।